ওম নমঃ শিবায়। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আগামীকাল থেকে অর্থাৎ আঠারোই নভেম্বর, উনিশে নভেম্বর এবং কুড়ি নভেম্বর আগামী তিন দিনের মধ্যে আপনাদের জীবনে এগারোটি অত্যন্ত বড় বড় পরিবর্তনগুলো হতে লক্ষ্য করা যাবে। কারণ ইতিমধ্যে আপনারা যেসব সমস্যাগুলো ফেস করছেন তার বেশ কিছু সমস্যার সমাধান হবে, কয়েকটা জায়গায় সতর্ক থাকতে হবে। আগামী কয়েকটা দিনের মধ্যে চন্দ্রদেবের বিশেষ গোচর পরিবর্তন আপনার আপনার জীবনে অনেক বড় গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো কিন্তু দিয়ে যেতে পারে। তো ঠিক কী কী জায়গায় কোন কোন ক্ষেত্রে কী কী পরিবর্তন হবে, আপনাদের স্বাস্থ্য, কেরিয়ার, ভাগ্য, পড়াশোনা, অনলাইন কাজকর্ম কিংবা আপনার টার্গেট বেসিস জবের ক্ষেত্রে ঠিক কী প্রভাব থাকবে, কেমন কী প্রভাব পড়তে চলেছে, উন্নতির জায়গা কেমন রয়েছে, সেই সমস্ত প্রত্যেকটা বিষয় কিন্তু আজকের এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। তাই আপনারা সঙ্গে থাকুন। ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, না কেটে না স্কিপ করে। কমেন্ট অবশ্যই করুন ওম নমঃ শিবায়। আপনারা আপনাদের বিভিন্ন ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে। বিগত কয়েকদিন ধরে আপনারা নানান রকমের সমস্যা, ঝগড়াঝাটি, অশান্তি, আইনগত জটিলতা ফেস করে আসছেন। তো সেক্ষেত্রে কিন্তু এর একটা গুরুত্বপূর্ণ এবং বড় পরিবর্তন হবে। সেটা হচ্ছে প্রথমত আপনারা যারা অনেক দিন ধরে ব্যবসার জায়গায় লোকসানের মুখে রয়েছেন, কোনোভাবে ব্যবসায় আপনি আপনার প্রাপ্য রেজাল্টটা পাচ্ছেন না, ব্যবসার ক্ষেত্রে আপনি অনেক পরিশ্রম করেছেন, দিনরাত এক করে পরিশ্রম করেও সেখানে আপনি সেটা প্রাপ্তি করতে পারছিলেন না, এবার কিন্তু সেটা পাওয়ার সম্ভাবনা বা সুযোগ খুবই ভালো থাকবে, আপনারা সেখানে গুরুত্ব রাখতে পারেন। Share market, trading, mutual fund, S I P এ ধরনের জায়গাতে যারা প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করে রাখেন বা অলরেডি করে রেখেছেন, সে জায়গাতে যে পরিমাণ লোকসান ক্ষয়ক্ষতি আপনারা এর আগে লক্ষ্য করছিলেন, সেখানে কিন্তু একটা বড় পরিবর্তন এবং উন্নতি আসার সুযোগ সম্ভাবনা থাকবে। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। ব্যবসা বাড়াতে চাইলে আপনারা অবশ্যই ব্যবসা বাড়াতে পারেন, সেখানে মনোযোগ রাখুন। ব্যবসার জায়গায় উন্নতির সুযোগ বেশ ভালো লক্ষ্য করা যাবে। খরচপাতি একবারে লিমিটেড করুন। এই মুহূর্তে যতটা সম্ভব হয় আপনি আপনার খরচ কম করার চেষ্টা করা জরুরি রয়েছে। আপনাদের বড় বড় খরচ থেকে রেহাই পাবেন। অনেক বড় লোকসান আপনারা এরই মধ্যে লক্ষ্য করেছেন, এরই মধ্যে অনেক বড় খরচের মুখোমুখিও হয়েছেন। তো সেখানে কিন্তু এবারে তার পরিবর্তন থাকবে এবং সেখানে আপনারা অবশ্যই সুফল পাবেনই পাবেন। Share market, trading, mutual fund, S I P বা অন্য কোনো প্রপার্টি রিলেটেড জায়গায় আপনি যদি ফাটকা ব্যবসা বিনিয়োগ করেছেন, তো সেটা আপনারা এই মুহূর্তে গুরুত্ব দিয়ে রিকভারি করার চেষ্টা করতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো সময় হতে পারে। আর ব্যবসার জায়গায় ওভারঅলভাবে মোটা কথা ঠিকঠাক লক্ষ্য করা যাবে।
যারা অনেক দিন ধরে ইনভেস্টমেন্ট করে রেখেছেন তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই আপনারা আপনাদের হিসেব মতো করে এগিয়ে যেতে পারেন, প্রফিট লাভ লোকসানগুলো ম্যানেজ করতে পারেন। সুযোগ কিন্তু খুবই ভালো থাকবে। আগামী তিন দিনের মধ্যে এরকম জায়গা থেকেও বেশ কিছু আর্থিক সহযোগিতা আপনি কিন্তু পেতে পারেন। বহুদিন ধরে যারা অনেক মানে নানান রকমের সামাজিক কাজকর্মের জায়গায় অপমানিত, লজ্জা এরকম পরিস্থিতির মুখোমুখি হয়েছেন, তো সেখানে কিন্তু সেই সমস্ত কিছুর একটা বড় এবং ভালো পরিবর্তন লক্ষ্য করা যাবে। সেখানে আপনারা অবশ্যই ধ্যান রাখবেন। আর আপনারা যারা অনেক দিন ধরে প্রমোটারি বিজনেস করছেন তাদের ক্ষেত্রে প্রমোটারি বিজনেসের সফলতা খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে। আপনি শুধু আপনার খরচপাতিটাকে অবশ্যই ধ্যান রাখবেন। খরচটা একটু বুঝে করলে ওভারঅল আপনার ঠিকঠাক হয়ে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। বৈদেশিক মুদ্রা অর্জনের ক্ষেত্রে সুফল রয়েছে। আপনারা এই সময়কালে বেশ কিছু বিদেশি মুদ্রা অর্জন করার সুযোগ কিন্তু আপনারা পাবেন। যারা ভাগ্য নিয়ে খুব বেশি সমস্যায় ছিলেন, ভাগ্যের সাপোর্টটা কিন্তু এবার খুবই অত্যন্ত ভালো লক্ষ্য করা যাচ্ছে। ভাগ্যের ক্ষেত্রে সফলতা আসার সম্ভাবনা থাকবে, আপনারা অবশ্যই ধ্যান রাখবেন। সব কাজ করার পরেও যেন লাস্টে আপনাকে ভাগ্য সহায়তা দিচ্ছিল না, সেরকম জায়গা থেকে কিন্তু আপনারা অবশ্যই সুখবর পাবেন। অবশ্যই সেখানে আপনাদের ভাগ্যের সাপোর্টটা কিন্তু আপনি খুব ভালোভাবে পেয়ে যেতে পারছেন বা পারবেন। সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে, আপনারা অবশ্যই সেখানে মনোযোগ রাখুন। যারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করাতে ইন্টারেস্টেড আপনাদেরকে বলবো অবশ্যই সময়কাল ভালো রয়েছে, তবে একটু ধৈর্য রেখে যদি বিষয়টা কন্ট্রোলে রাখতে পারেন তাহলে কিন্তু অত্যন্ত ভালো হয়। আর যারা অনেক দিন ধরে কাজকর্ম করছেন, কাজে প্রমোশন নেই, বেতন বৃদ্ধি নেই, তো তাদের ক্ষেত্রে বেতন বৃদ্ধি বা প্রমোশন হওয়ার সুযোগ সম্ভাবনা খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে, আপনারা অবশ্যই ধ্যান রাখবেন। আর যারা বিদেশে অলরেডি ইনভেস্টমেন্ট করে রেখেছেন তাদের জন্য সময়কালও খুব ভালো থাকবে। বিদেশি ইনভেস্টমেন্ট আপনার জন্য সফলতা চাবিকাঠি হতে পারে, তাই আপনারা অবশ্যই সেখানে মনোযোগ রাখুন। আর অবশ্যই কুম্ভ রাশির জাতক জাতিকাদের নানান রকমের খরচপাতি তারা লেগেই থাকবে, তো সেই জায়গাটাকেও আপনারা ধ্যান রাখবেন। অনলাইন কাজকর্মের জায়গায় নিজের মোটিভেশন ধরে রাখবেন, কোনো কিছুতে অত অল্পতে হাল ছাড়লে হবে না। আর আপনি আপনার নিজের হেলথটাও খেয়াল রাখবেন, সামান্য হেলথ ইস্যু আপনাকে সমস্যা দিয়ে যেতেই পারে, তাই হেলথের ব্যাপারটা আপনারা খেয়াল রেখেই চলবেন, তাহলে কিন্তু ভালো হয়। আপনারা সেখানে অবশ্যই মনোযোগ রাখবেন।
আর অবশ্যই আপনাদের কর্মের সুযোগ আসবে, কর্মক্ষেত্রে নতুন সুযোগ পাবেন, কর্মের পরিবর্তন হবে, কর্মের জায়গায় পথ পরিবর্তন বা বেতন বৃদ্ধি এরকম হতে পারে। সবথেকে বেশি লাভবান হবেন ব্যবসায়ীরা। যারা ব্যবসা শুরু করবেন করবেন প্ল্যান করছেন সেটা শুরু করতে পারে। নতুন করে ইনভেস্টমেন্ট আপনার জন্য ভালো সফলতা দিতে পারে, আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। পারিবারিক পরিবেশ মহলটা কিন্তু খুবই ভালো থাকবে। পরিবারের জায়গায় অবশ্যই আপনারা সুফল খুঁজে পাবেন, সে জায়গায় কিন্তু দিনকাল বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। যারা অনেক দিন ধরে ব্যবসা করছেন কিন্তু ব্যবসায় লাভের সুযোগ তেমন কিছু নেই, আপনারা অবশ্যই সেক্ষেত্রে ব্যবসায় মনোযোগ বাড়িয়ে দিতে পারেন। অবশ্যই আপনারা ধ্যান রাখবেন। মায়ের দিকে আপনাকে অবশ্যই বিশেষভাবে খেয়াল রাখতে হবে। মায়ের হেলথ অবশ্যই ধ্যান রাখুন। মায়ের ব্যাপারে ছোট ছোট বিষয় আপনাকে ধ্যান রাখতে হবে। মায়ের সাথে কথা কাটাকাটি তর্ক জায়গাটা যাতে না তৈরি হয় সেটাকে ধ্যান রাখুন। এই সময়কালে সেই সম্ভাবনাটা একটু বেশি থাকতে পারে, ধ্যান রাখবেন। তবে হ্যাঁ, যারা কনস্ট্রাকশনে কাজ করতে চান বা করার কোনো পরিকল্পনা করছেন তো সেটা ফাইনালি হতে পারে, বা যারা চাইছিলেন ওরা চাইছিলেন না তাদেরও কিন্তু এই কনস্ট্রাকশন কন্ট্রাক্টরের দিকে কাজের ব্যাপারটা কিন্তু দায়িত্ব বাড়তে পারে, বা সেগুলো আপনাদেরকে একটু বেশি সামলাতে হতে পারে, বা ব্যবসার দায়িত্বটা কিন্তু আপনার কাঁধে চলে আসতে পারে। সেই সম্ভাবনাও কিন্তু আগামী তিন দিনের মধ্যে সেটা লক্ষ্য করা যাবে। এটাও হতে পারে যে আপনি কিছুদিনের জন্য কোনো ব্যবসার ক্ষেত্রে, আপনার পারিবারিক ব্যবসার ক্ষেত্রে দায়িত্ব পেলেন, সেটারও সম্ভাবনা থাকবে। তাই আপনারা অবশ্যই নিজের কাজকর্মের দিকে মনোযোগ রাখবেন, আর অবশ্যই সেখানে উন্নতির দিকে যত করে মনোযোগ দেওয়া যায় সেটাকে ধ্যান রাখবেন। অবশ্যই সময়কাল যথেষ্ট পরিমাণ ভালো থাকবে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আর চন্দ্রদেবের অবশ্যই বীজ মন্ত্র পাঠ করবেন, অবশ্যই মহাদেবের নাম জপ করবেন। আর যারা অনেক দিন ধরে প্রপার্টি নিয়ে ডিলিংস করছেন তাদের ক্ষেত্রে বলবো প্রপার্টির জায়গায় আপনার চারপাশের লোকজনদেরকে খেয়াল রাখবেন। এই কয়েকটা বিষয় রয়েছে। কিছু গোপন শত্রু বাড়তে পারে, তারা আপনার নানান রকমের সমস্যা দিতে পারে, তো সেখানে আপনাকে নজরদারি রেখে চলতে হবে। যদি আপনার জন্মছক খারাপ হয় তাহলে কিন্তু এই সমস্যাগুলো আপনাকে ফেস করতে হতে পারে, আদারওয়াইজ তেমন কোনো চিন্তার কারণ নেই। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়।